প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আশা করি আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আপনারা অবশ্যই অবগত আছেন যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দুটি দুটি পদে মোট তেরোশো তিরিশটি লোক নিয়োগ হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি পরীক্ষা পদ্ধতি কিভাবে অনুষ্ঠিত হবে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটিতে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন। আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির পূর্ণাঙ্গ সিলেবাস থাকবে আজকের এই ভিডিওটিতে। কত নম্বরের পরীক্ষা হবে, কোন বিষয়গুলি থেকে কত মার্কের প্রশ্ন আসবে বিস্তারিত থাকবে আমাদের ভিডিওটিতে। pdbf এর সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীর পদোন্নতি এবং মূল্যায়ন পদ্ধতি। শিক্ষাগত যোগ্যতা পঁচিশ নম্বর, বিগত তিন বছরের বার্ষিক কর্মদক্ষতা মূল্যায়নের গড় তিরিশ নম্বর, চাকরি জীবনের শুরু থেকে বিগত তিন বছর পূর্ব পর্যন্ত সকল বছরের বিদ্যমান বার্ষিক কর্মদক্ষতা মূল্যায়ন গড় পঁচিশ, সামগ্রিক চাকরি জীবনে বার্ষিক মূল্যায়ন মূল্যায়নে কোনো বিরূপ মন্তব্য না থাকার জন্য বোনাস নাম্বার দশ, সামগ্রিক চাকরি জীবনে কোনো শান্তি না থাকার জন্য নম্বর হলো শাস্তি না থাকার জন্য নম্বর হলো দশ, মোট একশো নম্বর। সকল কর্মচারী এবং কর্মকর্তারা এভাবে পদোন্নতি পেয়ে থাকে। শিক্ষাগত যোগ্যতার নাম্বার এসএসসি প্রথম বিভাগ ছয়, দ্বিতীয় বিভাগ চার, তৃতীয় বিভাগ দুই, এইচএসসি প্রথম বিভাগ ছয়, দ্বিতীয় বিভাগ চার, তৃতীয় বিভাগ দুই, গ্র্যাজুয়েশন প্রথম বিভাগ নয়, দ্বিতীয় বিভাগ ছয়, তৃতীয় বিভাগ দুই তিন, মাস্টার্স প্রথম বিভাগ চার, দ্বিতীয় বিভাগ তিন, তৃতীয় বিভাগ দুই। গ্র্যাজুয়েশন বা মাস্টার্স ডিগ্রি ডিগ্রি সরকার কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে হইবে। পাস বা কম্পার্টমেন্টালকে তৃতীয় বিভাগ সমানে গণ্য হইবে। পনেরোতম থেকে বিশতম গ্রেডের নন টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের নাম মানবন্টন হল বাংলায় বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর, সাধারণ জ্ঞানে বিশ নম্বর, গণিত ও মানসিক দক্ষতায় বিশ নম্বর। পাঁচ নম্বর হলো টোটাল আশির ভিতরে পঁয়ত্রিশ পেলে পাস, সময় এক ঘন্টা। মৌখিক পরীক্ষা পনেরো থেকে বিশতম গ্রেডের জন্য বিশ নম্বর, পাঁচ নম্বর হলো দশ। প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষা উভয় পরীক্ষা আলাদাভাবে পাশ করিতে হবে, অন্যথায় প্রার্থী সঠিকভাবে অকৃতকার্য বিবেচিত হইবে। পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের উপযুক্ততা এবং কৃতকার্যতা নির্ধারণে বাছাই কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। নবম থেকে চোদ্দতম গ্রেডের টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার নম্বর বাংলায় দশ, ইংরেজিতে দশ, সাধারণ জ্ঞানে দশ, গণিত ও মানসিক দক্ষতায় দশ এবং বিষয়ভিত্তিক চল্লিশ, টোটাল আশি। পাঁচ নম্বর হলো সাধারণ ও বিষয়ভিত্তিক আলাদাভাবে চল্লিশ নম্বর পাইতে হবে, সময় দুই ঘন্টা। ব্যবহারিক পরীক্ষার সংশ্লিষ্ট বাছাই কমিটি কর্তৃক নির্ধারিত হবে। সরাসরি নিয়োগের জন্য প্রার্থী পরিমাপক হলো লিখিত পরীক্ষা আশি, মৌখিক পরীক্ষা বিশ, টোটাল একশো। পরিচালক পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষার মানবন্টন বাছাই কমিটি কর্তৃক নির্ধারিত হইবে। নবম এবং চোদ্দতম গ্রেডের টেকনিক্যাল পদে সরাসরি নিয়োগের জন্য লিখিত পরীক্ষার নম্বর বাংলায় বিশ, ইংরেজি বিশ, সাধারণ জ্ঞানে বিশ, গণিতে বিশ, টোটাল আশি। পাস মার্ক হলো পঁয়ত্রিশ, সময় দুই ঘন্টা। মৌখিক পরীক্ষার জন্য নবম থেকে চোদ্দতম গ্রেডের জন্য বিশ নম্বর, পাঁচ নম্বর হলো দশ। প্রার্থীকে লিখিত ও মৌখিক পরীক্ষা উভয় আলাদাভাবে পাশ করিতে হবে এবং অন্যথায় প্রার্থী অকৃতকার্য বিবেচিত। পরীক্ষায় অংশগ্রহণকারী প্রার্থীদের উপযুক্ততা এবং কৃত কার্যকতা নির্ধারণে বাছাই কমিটির সিদ্ধান্ত বলে চূড়ান্ত। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।